ইসরায়েলকে ধ্বংসে ইরানের চূড়ান্ত আঘাত, মোসাদ ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা, মোসাদ হেডকোয়ার্টারে ইরানের পাল্টা আক্রমণ, ভারত নাগরিক ফিরিয়ে নিচ্ছে। ইরান ইসরায়েল সর্বাত্মক যুদ্ধ, মোসাদ ধ্বংস, কাতারের হুঁশিয়ারি, খামেনির ঘনিষ্ঠ খুন, ইরানের বদলা শুরু, মধ্যপ্রাচ্যে আগুন। ইসরায়েল কি তবে ধ্বংসের পথে? ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় কাঁপছে মোসাদ, জ্বলে উঠেছে মধ্যপ্রাচ্য। এবার যেন নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে মধ্যপ্রাচ্যের এই যুদ্ধের দামামা। ইরান জুড়ে যখন ইসরায়েলের বিমান হামলার প্রতিশোধে মাটির নিচ থেকে কেঁপে উঠছে তেল আবিব, তখনই সামনে এলো এক বিস্ফোরক তথ্য। ইরান ইসরায়েলের মোসাদ অপারেশন প্ল্যানিং সেন্টারে সরাসরি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এই হামলা ছিল নিখুঁত, লক্ষ্যভেদী আর কৌশলগতভাবে ভয়াবহ, কারণ এবার নিশানা করা হয়েছে সেই কেন্দ্র যেখান থেকে গোটা অঞ্চলে গুপ্ত হত্যা এবং ষড়যন্ত্রের জাল বোনা হতো ইসরায়েলের থেকে। আর তার প্রতিক্রিয়া এবার সরাসরি হুঁশিয়ারি এসেছে কাতার থেকে। ইরানে ইসরায়েল যে হামলা চালিয়েছে তার ভয়াবহ পরিণতি ভোগ করতে হতে পারে ইসরায়েলকে, এমন হুঁশিয়ারি এর আগে আসেনি। এরই মাঝে ইসরায়েলের দাবি, তারা খামেনির একজন ঘনিষ্ঠ উপদেষ্টাকে হত্যা করেছে। এটা শুধু রাজনৈতিক হত্যা নয়, এটা এক প্রকার ঘোষণা। ইসরায়েল এমন খেলায় নিয়ম মানছে না, তারা ঘোষণা ছাড়াই খুন করছে। এমন সময় ভারত শুরু করেছে ইরানে থাকা নিজ দেশের নাগরিকদেরকে সরিয়ে নেওয়ার প্রক্রিয়া। কিন্তু কেন? কারণ তারা, অর্থাৎ ভারত এটা জানে যে এই যুদ্ধ আর কূটনৈতিক পর্যায়ে নেই, এখন এটা অস্তিত্বের লড়াই। দর্শক, এই ভিডিওতে আপনাদেরকে জানাবো যে মোসাদের সেই গোপন ঘাঁটি কিভাবে ইরানের আঘাতের শিকার হলো, ইরানের পরবর্তী চূড়ান্ত পরিকল্পনা কি, কেন ভারত পালিয়ে বাঁচতে চাইছে নিজ নাগরিকদের ইরান থেকে সরিয়ে নিয়ে, আর কেন কাতারের মতো নিরপেক্ষ শক্তিও এখন ইসরায়েলের বিপক্ষে মুখ খুলছে। এখন প্রশ্ন একটাই, ইসরায়েলের এই বর্বরতার শেষ কোথায়? আর ইরান কি একা এই যুদ্ধে জিততে পারবে, নাকি পুরো মুসলিম বিশ্ব এখনো ঘুমিয়ে থাকবে? চলুন এ সকল বিষয়ের বিস্তারিত জানবো আজকের এই পুরো ভিডিওতে। ইসরায়েলি গণমাধ্যমের প্রতিবেদনে কেন্দ্রীয় উপকূলীয় শহর হার্জলিয়ার একটি ক্ষেপণাস্ত্র আঘাতের কথা বলা হয়েছিল, যা একটি সংবেদনশীল স্থানকে লক্ষ্য করে আঘাত হানে বলে জানানো হয়। এছাড়া তেহরানে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের একটি ড্রোন তৈরির কারখানা গুঁড়িয়ে দেওয়ার দাবি করেছে ইরান। সোমবার 16 জুন ইরানের সরকারি বার্তা সংস্থা IRNA এ তথ্য জানিয়েছে। পুলিশের মুখপাত্র সাইদ মন্তাজের আল মেহেদির বরাত দিয়ে IRNA জানায় যে ইরানের রাজধানী তেহরান ও আলবোর্জ প্রদেশে অভিযান চালায় দেশটির নিরাপত্তা বাহিনী। অভিযানে মোসাদের দুই এজেন্টকে গ্রেপ্তার করা হয়। IRNA আরও জানায় যে গ্রেপ্তার ব্যক্তিদের কাছ থেকে 200 কেজিরও বেশি বিস্ফোরক, 23টি ড্রোনের যন্ত্রাংশ, লঞ্চার ও অন্যান্য কারিগরি সরঞ্জাম জব্দ করা হয়। এছাড়া একটি নিশান পিকআপ ট্রাকও জব্দ করা হয়। ইরানের কর্মকর্তারা বলেছেন যে মোসাদের গুপ্তচররা দেশের মধ্যেই সন্ত্রাসবাদী কার্যক্রম চালানোর চেষ্টা করছিলেন, যার মধ্যে ছিল ছোট ছোট ড্রোন ব্যবহার করে বিস্ফোরক নিয়ে গুরুত্বপূর্ণ স্থাপনা লক্ষ্যবস্তু করা। এদিকে ইরান ইসরায়েলের চলমান উত্তেজনা, কাতারের রাজধানী দোহায় এক সংবাদ সম্মেলনে কথা বলেছেন দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি। এ সময় তিনি ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েলের হামলায় কড়া নিন্দা জানিয়েছেন। পাশাপাশি আঞ্চলিক শান্তি ফিরিয়ে আনার জন্য অবিলম্বে সহিংসতার পথ পরিহারের আহ্বান জানিয়েছেন। সংবাদ সম্মেলনে কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েলের হামলার ঘটনাকে অবিবেচনাপ্রসূত পদক্ষেপ হিসেবে আখ্যায়িত করেছেন। ইসরায়েলি এই হামলার ভয়াবহ পরিণতি ভোগ করতে হতে পারে ইসরায়েলকে উল্লেখ করে তিনি কড়া নিন্দা জানিয়েছেন। মাজেদ আল আনসারি বলেন যে এই হামলার সময়টিও ছিল তাৎপর্যপূর্ণ, কারণ ইরান যখন ওয়াশিংটনের সঙ্গে কূটনৈতিকভাবে ইতিবাচক পথে আলোচনার প্রক্রিয়ায় এগিয়ে যাচ্ছিল, ঠিক তখনই এই হামলা চালিয়েছে ইসরায়েল। আর ওই আলোচনায় আঞ্চলিক অনেক দেশ সরাসরি যুক্ত ছিল। তিনি বলেন, কাতার এখনও যুক্তরাষ্ট্রের মধ্যে মধ্যস্থতায় সক্রিয় রয়েছে এবং একটি চুক্তির ব্যাপারে যুক্তরাষ্ট্রের আগ্রহ রয়েছে বলে দোহা বিশ্বাস করে। আনসারি বলেন, আমরা ইসরায়েল ও ইরানের মধ্যে যুদ্ধবিরতির জন্য কাজ চালিয়ে যাব। এদিকে ইরানের অভিজাত রেভলিউশনারি গার্ড কোর IRGC এর খাতাম আল আনবিয়া সদর দপ্তরের প্রধান আলী সাদমানির হত্যাকে দাবি করেছে ইসরায়েল সেনাবাহিনী। খাতাম আল আনবিয়া IRGC নির্মাণ ও প্রকৌশল শাখা, খবর আল জাজিরার। ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, সাদমানি ইরানের সবচেয়ে জ্যেষ্ঠ সামরিক কমান্ডার এবং সর্বোচ্চ নেতা ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির অন্যতম ঘনিষ্ঠজন। এ বিষয়ে তাৎক্ষণিকভাবে ইরানের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া জানা যায়নি। গত শুক্রবার খাতাম আল আনবিয়া সদর দপ্তরের তৎকালীন প্রধান গোলামি আলী রাশিদকে হত্যা করার পর সাদমানিকে এই পদে নিয়োগ দেওয়া হয়েছিল। এদিকে মঙ্গলবার ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্র ইসরায়েলের অন্তত ৪টি স্থানে আঘাত এনেছে। ইরানি ক্ষেপণাস্ত্রের আঘাতে ইসরায়েলের মধ্যাঞ্চলের হার্জলিয়া শহরের একটি আটতলা ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া উপকূলীয় শহরটিতে একটি ফাঁকা বাসে আগুন ধরে গেছে। ইসরায়েলের ওয়াইনেট নিউজ আজ মঙ্গলবার এসব তথ্য জানিয়েছে। ইসরায়েলি জরুরি পরিষেবা সংস্থার বরাত দিয়ে ওয়াইনেট নিউজ জানিয়েছে যে ইরানের সর্বশেষ এই ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি, সূত্র আল জাজিরার। এদিকে ইরান ইসরায়েল সংঘর্ষের মধ্যে নিজ দেশের নাগরিকদের ইরান থেকে সরিয়ে নিতে শুরু করেছে ভারত। মঙ্গলবার বিবিসির লাইভ প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতি দিয়ে মঙ্গলবার সকালে জানিয়েছে, তেহরান থেকে ভারতীয় শিক্ষার্থীদের নিরাপত্তার কারণে দূতাবাসের ব্যবস্থাপনায় সরিয়ে নেওয়া হয়েছে। অন্যান্য ভারতীয় নাগরিক যারা নিজেদের যানবাহনের ব্যবস্থা করতে পারবেন, তাদেরও উদ্ভূত পরিস্থিতির প্রেক্ষিতে শহর থেকে সরে যেতে পরামর্শ দেওয়া হচ্ছে।
দেশটির মন্ত্রণালয় আরও জানিয়েছে যে কিছু ভারতীয়কে আর্মেনিয়ার সীমান্ত দিয়ে ইরান থেকে সরিয়ে দেওয়ার ব্যবস্থা করেছে দূতাবাস। মন্ত্রণালয়ের সূত্র উদ্ধৃত করে ভারতের গণমাধ্যমে লেখা হয়েছে, ইরানের উর্মিয়া শহর থেকে ১১০ জন ভারতীয় শিক্ষার্থী আর্মেনিয়ার সীমান্তে পৌঁছে গেছে সোমবার সন্ধ্যায়। বিবিসি বলছে, ইরানের আকাশ সীমা আগের থেকেই বন্ধ রয়েছে, তাই সেখান থেকে বিমানে করে ভারতীয়দের সরিয়ে আনা সম্ভব হবে না। সেজন্য আজারবাইজান, তুর্কমেনিস্তান আর আর্মেনিয়ার মতো ইরানের সীমান্তবর্তী অন্যান্য দেশে গিয়ে সেখান থেকে বিমান যোগে দেশে নিয়ে আসা হবে ওই ভারতীয়দেরকে। অন্যদিকে প্রায় ৬০০ ভারতীয় শিক্ষার্থীকে তেহরান থেকে সরিয়ে নিয়ে কুমে নিয়ে যাওয়া হয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের হিসাব মতো ইরানের প্রায় ১০,০০০ ভারতীয় রয়েছে, যাদের মধ্যে প্রায় ৬,০০০ সেখানে পড়াশোনা করেছে। ভারতের যত নাগরিক তেহরানে রয়েছে তারা যেন দ্রুত দূতাবাসের সঙ্গে যোগাযোগ করে এবং ভারত তাদের অবস্থান আরও যোগাযোগের নম্বর জানিয়ে রাখে, এই অনুরোধ জানিয়েছে তেহরানের ভারতীয় দূতাবাস। এদিকে ইসরায়েলের হামলার মধ্যে ইরানের অন্যতম প্রধান রাষ্ট্রায়ত্ত ব্যাংক সেপা ব্যাংক একটি বড় ধরনের সাইবার হামলার শিকার হয়েছে। এতে ব্যাংকটির অনলাইন সেবা বিঘ্নিত হয়েছে। মঙ্গলবার ইরানের আধা সরকারি সংবাদ মাধ্যম ফার্স নিউজের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা। ব্যাংক কর্তৃপক্ষ আশা করছে যে কয়েক ঘন্টার মধ্যেই সমস্যার সমাধান করা হতে পারে। সেপা ব্যাংক সাইবার হামলার দায় স্বীকার করেছে প্রিডেটরি স্প্যারো নামে একটি হ্যাকিং গ্রুপ, যাদের ইসরায়েলের সঙ্গে সম্পৃক্ততা বলে ধারণা করা হয়। ফার্সি ভাষায় যাদের নাম গঞ্জেসকে দারান্দে। তারা দাবি করেছে এই সাইবার হামলার মাধ্যমে তারা ব্যাংকের গুরুত্বপূর্ণ ডেটা ধ্বংস করে দিয়েছে। দর্শক, সব মিলিয়ে আজকের ভিডিওটি এ পর্যন্ত। দর্শক, এই যুদ্ধে ইরান জয়ী হোক এটাই আশা করি, এবং আপনারা কি চান যে ইরান এই যুদ্ধে জয়ী হোক? তবে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটি লাইক দিয়ে আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারেন। দেশ বিদেশের এমনই সব খবর সবার আগে আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অন নোটিফিকেশন অন করে দিন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।